আমরা মানবতা দেখাইলাম, নৌকাটা হালকা নৌকাটা পার করতে পারে। উনি নৌকাটা পার কইরা আমাগরে থুয়ে গেল গা। আমরা কিচ্ছু চিনি না এই গ্রামের। এখন যে আমাগরে উনি এই জায়গায় রাইখা গেল, আমরা ওই জায়গায় যামু কেমনে? এই জায়গায় রাস্তাঘাট যারা চিনে, তারাও তো এই অবস্থা দেখেন, চারিদিকে পানি আর পানি, তারাও তো রাস্তা খুঁজে পাবো না। তা আমরা কেমনে পাবো?
এবার দুষ্ট নৌকার খপ্পরে পড়লেন ওমর। ওমরদের কাছ থেকে অগ্রিম ভাড়া নিয়েও রাস্তা পারাপারের সময় ওমরদেরকে না নিয়ে চলে যায় সেই নৌকাটি। আর সেখানে একা হয়ে পড়ে ওমর এবং তাদের দলের সকলে মিলে।
উনি যে এই যে আমাকে করে এইভাবে রাইখা গেল, কোনো কাজ হইছে এটা? কোনো মানুষের পরিচয় হইছে? একটা পশু, ওনারকে আমরা ভাড়া দিব না? ওনারা কিন্তু আমরা ভাড়াটা সবকিছু ঠিক করে নিই।
কতটা নিচু পদের হলে মানুষ এরকম করতে পারে একজন যারা বন্যার্তদের পাশে এসে দাঁড়াচ্ছে তাদের সাথে। এতে করে দেখা যাবে যারা নাকি উৎসাহ নিয়ে আসছে এখানে ত্রাণ বিতরণ করার জন্য, নৌকাওয়ালাকে ওমর অগ্রিম টাকা দেয়। এরপর একটু সামনে গিয়ে যখন দেখে রাস্তা, তারপর নিচে নেমে ওমর সেই বোটটিকে ঠেলা দেয়। যখন রাস্তার ওই পার নিয়ে যায় বোটটিকে ঠেলে, এরপর সেই বোটটি আর পিছে তাকায় না, ডাইরেক্ট একবারে চলে যায়। এরপর একা হয়ে পড়ে ওমর এবং তাদের দলের সকলে মিলে। প্রিয় দর্শক, এর আমরা নিন্দা ও প্রতিবাদ জানাই।